অনেকদিন বাড়ীতে তালা বন্ধ থাকলে কি হয় দেখবে তোমরা। আমি এখন বাস থেকে নেমে পড়েছি, যাচ্ছি আমি রানীগঞ্জের যে ভাড়া বাড়িতে ছিলাম সেখানে। সেখানে আমার সমস্ত জিনিসপত্র পড়ে রয়েছে, শিফটিং করবো একটা নতুন জায়গায়, তাই জিনিসপত্র গোছানোর জন্য আমি চলে এসেছি। আর আমি একা এসেছি, আমার বরের আসতে রাত হয়ে যাবে। সেই চেনা রাস্তায় কতবার এসেছি, রাস্তাটা দেখছি আবার নতুন করে হয়ে গেছে। আর ওই দেখো আমাদের বাড়ি দেখা যাচ্ছে। আর চলে এসেছি আমি ভাড়া বাড়িতে। এবার আমি চাবি খুলে দেখবো, চাবি খুলে দেখা যাক এতদিন বন্ধ থাকার পর ঘরের কি অবস্থা, কি কন্ডিশনে আছে আমার ঘর, আজ আদৌ থাকতে পারবো তো এক রাতের জন্য, দেখা যাক। ইঁদুর তো প্রচুর ছিল এখানে, কিন্তু এতদিন না থাকার জন্য কত ইঁদুরে যে কি কাজ করেছে সেটা ঢুকেই বুঝতে পারবো। যেভাবে ঘরে আমি গুছিয়ে রেখে গেছিলাম, সব কিছু চাপা দিয়ে রেখে গেছিলাম, সেইভাবেই রয়েছে আপাতত। কিন্তু অনেক জিনিস ইঁদুরে নষ্ট করেছে, তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো যে কি কি নষ্ট করেছে। প্রথমেই আমি তো এসে ফ্রিজ আর কুলারের যে পেটি আছে সেগুলোকে নাড়াচ্ছিলাম, যদি কোনো ভেতরে ইঁদুর থেকে থাকে যাতে বেরিয়ে যায়, কিন্তু কোনো কিছু ইঁদুরে সাড়া পাইনি। কিন্তু ইঁদুর যে রয়েছে তার অনেক প্রমাণ পেয়েছি, অনেক সোলা টোলা কেটে একদম ভর্তি করে ফেলেছে। তো তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিই, নেক্সট পার্টে দেখা হচ্ছে, টাটা।